তুমি কাউকে কষ্ট দাও না, কারো মনে আঘাত করো না, তুমি আল্লাহর পথে চলো, তবুও তুমি বারবার বিপদে পড়ে যাচ্ছ, তাহলে হতাশ হইও না, কারণ আল্লাহ ওকেই সবচেয়ে বেশি বিপদে ফেলে যাকে আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে। তুমি যদি কাউকে ভালোবাসো আর সে যদি তোমাকে ভালো না বাসে, তাহলে জবরদস্তি করিও না, কারণ ভালোবাসা কখনোই জবরদস্তি হয় না। পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হলো বিশ্বাস। এই বিশ্বাস অর্জন করতে বছরের পর বছর লেগে যায়, কিন্তু এই বিশ্বাস ভাঙতে এক সেকেন্ডও লাগে না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কখনোই জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি ঈমান না নিয়ে আসবা, আর তুমি কখনোই মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তুমি মানুষকে ভালো না বাসবা। আর মানুষকে ভালোবাসার সবচেয়ে সুন্দর পদ্ধতি হলো একে অপরকে সালাম দাও। একে অপরকে সালাম দিলে তোমাদের ভিতরে ভালোবাসার সম্পর্ক পয়দা হয়ে যাবে। মানুষ যখন বিপদে পড়ে আল্লাহকে ডাকে, তখন আল্লাহ অনেক খুশি হয়। তার জন্যে আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করে তাদেরকে সবচেয়ে বেশি বিপদ দিয়ে পরীক্ষা করে। একটা কথা সব সময় মনে রাখবা, যেটা তোমার না সেটা পৃথিবীর কেউ তোমাকে দিতে পারবে না, আর যেটা তোমার সেটা তোমার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। কেউ যদি আমারে কষ্ট দেয় তাহলে আমি বদলা নিতে চাই, কিন্তু ইসলাম বলে বদলা নিও না, বদলে দাও। যদি তুমি বদলে দাও তাহলে সারা জীবন তোমাকে ধন্যবাদ জানাবে সে। পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হলো বিশ্বাস। এই বিশ্বাস অর্জন করতে বছরের পর বছর লেগে যায়, কিন্তু এই বিশ্বাস ভাঙতে এক সেকেন্ডও লাগে না। যখন তুমি গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তোমার জন্য সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যাবে, তুমি বান্দা হতাশ হইও না, কারণ আল্লাহ তাআলা বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যখন সমস্ত মানুষের দরওয়াজা বন্ধ হয়ে যায় তখন আল্লাহ তাআলার রহমতের দরওয়াজা খুলে যায়।